নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ইলিশ মাছ ভাপা করব। তোমার আমি মিক্সিতে নিয়ে নিয়েছি অল্প পোস্ত, অল্প নারকেল কুড়ি আর 4-5টা কাঁচা লঙ্কা আর কালো সর্ষে। এবার এর মধ্যে আমি সামান্য লবণ দেব আর হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব, তোমরা দেখতে থাকো। আমি মিক্সিতে মশলাটা একদম পেস্ট করে নিয়েছি। এখন আমি মেখে নেব ভালো করে। সর্ষের তেল দিয়ে নেব। এবারে স্বাদ মতো লবণ দেব। এবারে আমি ভালো করে মেখে 5 মিনিট রেখে তারপরে ভাপে বসাবো। আমি এইভাবে কড়াতে সুন্দর করে বসিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেব আর গ্যাস লো আঁচে দেব। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখবে। গরম ভাতে জাস্ট ফাটাফাটি। চলো এবার আমি ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকা খুলে দেবো। দেখো কীরকম হয়েছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি আমার ইলিশ ভাপা। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে করে খেয়ে দেখবে। আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা।